ও বন্ধুরা, দুটো ফুল দাও না আমাদের।
ফুল নেবা কষ্ট করবা না, দেখো মাঠের মাঝখান দিয়ে হেঁটে বেড়াচ্ছি আমরা। ওই দেখো পুটুল,
জন্মতে
বলে জন বইতে আসছে নাকি। জমির মাঝখান দিয়ে দেখো হেঁটে বেড়াচ্ছি।
লোকে আমাকে ঠেঙাবে না তো?
না না, আমরা কি কিছু করছি? আমরা মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এইখানের মাটিগুলো আবার একটু ভিজা ভিজা, এই মাঝখান দিয়ে সোজা হাঁটা দেবো, বুঝলে?
এ না, এনে দেয় না, এই গালাগাল দেবে।
এই যাওয়া যাবে। কি হয়েছে? কেন গালাগালি দেবো? আমরা কি চুরি করছি নাকি? আমরা কিছু করছি নাকি?
আরে পাশ দিয়েছ,
আরে আসো না, কিছু তো লাগাইনি। ওই তো ফুল গাছ, এবার দেখেছো?
দেখলাম তো যাচ্ছি,
সে কখন থেকে কই ফুল গাছ কই ফুল গাছ, এবার বিশ্বাস হলো তো ফুল গাছ আছে কি না?
কোন আশায় যাচ্ছি আমি, আশায় আসি যদি ফাঁসাই যায়, যদি ঠেঙান ধরিয়ে
কুদরি গাছের শেষ নাই, সারা মাঠে শুধু কুদরি আর কুদরি। ওই যে ফুল, এই মাঝখান দিয়েই যাব।
এই না লোকে এই ভিজে নেবে পাশ দিয়েছে। এই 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 আসো, তুমি এটা পাগলি কাজ করে না।
আরে ভিজা না,
গালাগাল দেবে না।
ওই যে পুটুল যাচ্ছে, পুটুল। ও টাটা বাই বাই করছো কেন এখনই?
কি করবো আর,
আমি ব্লগ বানাচ্ছি, উনি টাটা বাই বাই করে দিচ্ছে, দেখেছো? দেরি আছে। ওই যে পটল খেতে, এই দেখো
ওরে সুন্দর হাসি হয়েছে দেখ।
কই সর্ষে।
ওই ওই লোকটা তো চিনা চিনা লাগছে।
চলো তোমার চেনা চেনা ওখানে যেয়ে দেখো, ওখানে চেনা চেনা লাগছে কিনা সেখানে যেয়ে দেখো। ও দা তোমার আমি চিনি। কালকে যেমন একজনে বলছে, ও দা আপনারা তো চেনা চেনা লাগছে, বলে তাই?
কে বল
আমি বলছি,
চলে যাচ্ছে চিনা লোকটা, এই চিনা লোকটা চলে যাচ্ছে।
তা বলছে তাই? আমি বলছি হ্যাঁ দাদা। আরে চলো না দেখি না। তা বলছে কি তাই? আমি যখন পরিচয় দিলাম বলছে আমি তোমাকে চিনতে পারিনি, তুমি তো এখন আরও ইয়াং হয়ে গেছো। সে কি?
তাই
এই যে দেখো কত সুন্দর ফুল,
ওই লোকের ফুল গাছ ফুল গাছ।
এই ফুল গাছ কার? ওই যে তাকিয়েছে, এবার বলো।
ও দা তোমাকে নাকি ফুল? এ আমাকে দশ টাকার ফুল দাও না, আমার আমার করছে নিয়ে দেবো। এ না দাও,
মা লাগাবে স্কুলে লাগবে তাই, হোক দাগ, ওর ওর না দাগ হয় হোক গে।
আরে দাও তুমি দিয়ে দাও, আমার তো হবে, তোমার থেকে হবে।
হ্যাঁ বলে আমার তো হবে, তোমার তো হবে নাকি। দেখো কত সুন্দর ফুল।
এটা ফুল নিয়ে তুমি আনো না, এটা ব্যাগ তো আনো আজকে আমার।
না
এই ছেলের কালকে স্কুলে লাগবে, ওই জন্য আমরা অন্তে দেখি আসলাম।
দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আমরা সেই ওই দেখো রাস্তা দিয়ে লোক হাঁটছে, সেই ওই মুল্লুক থেকে হেঁটে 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 এই দিকে আসলাম। ওই তো ক্যারি ব্যাগ দিয়েছে
বার করে সেই দশটা
কোথা থেকে, আরে ভগবান।
আমার সল দিয়েছে, আমাদের খুচরো সাড়ে ন ফেললাম।
দেখো কি দারুণ লাগছে। সবাই ভালো থেকো, টাটা।